ফেসবুকে যাদের অ্যাকাউন্ট মনিটাইজেশন তুলে দিয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন যে ভাই আপনি এই বিষয়ে একটা অন্তত ভিডিও আপলোড করেন, আসলে এর কারণ কি, কেন এমনটা হয়ে গেল। আসলে ভাই যারা ভিডিওটা ধৈর্য সহকারে A to Z continue করবেন তারা অবশ্যই কিন্তু সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। যারা অনলাইনে কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনি অবশ্যই এই ভিডিও দেখার পরপরই সমাধান পেয়ে যাবেন। তাই বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। মূল কথা হচ্ছে, আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স বা প্রথম ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ছোট্ট পরিবার যে চ্যানেলটি, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম আপডেট নিউজ সবার আগে পেয়ে যাবেন। Thank you so much. বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আসলে গতকাল থেকে যে অবস্থা ফেসবুকে, আমার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে অনেকেই কমেন্ট করতেছে যে ভাই হঠাৎ করে আমার ফেসবুক মনিটাইজেশন মানে বন্ধ করে দিয়েছে আর কি। হ্যাঁ, পরবর্তীতে আমি একটু খোঁজ করলাম, এদিক সেদিক দেখলাম সেম অবস্থা। তাই আপনাদের এই বর্তমান যে অবস্থাটা মানে তোলপাড় হচ্ছে আর কি, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হচ্ছে, ফেসবুক মনিটাইজেশন হঠাৎ কেন আমাদের তুলে দিল। আসলে ভাই তুলে দেওয়ার অনেক কারণ থাকতে পারে। আপনাদের মনে করেন ফেসবুক অ্যাপসের মনে করেন কিছু সিস্টেম থাকতে পারে, ওদের কিছু মনে করেন রুলস আছে, হ্যাঁ রুলসের কারণে হয়তো বা এমনটা হতে পারে। আমি আপনাকে বারবার করে বলতেছি, আপনারা কখনো নিরাশ হবেন না। আপনারা যেভাবেই কাজ করার মন মানসিকতা নিয়ে কাজ করতেছেন অবশ্যই ওইভাবে কাজ করবেন। ইনশাল্লাহ আপনার অনেকেই মনে করেন কিছু কিছু কন্টেন্ট ডিলিট করতেছেন যে হয়তোবা আমার এই কন্টেন্টটা হয়তোবা কিছু একটা সমস্যা হয়েছে, এজন্য হয়তোবা আমার মনিটাইজেশনটা তুলে দিয়েছে, অথবা মিউজিক ব্যবহার করছেন। এটা ভাই তেমন কোনো ফ্যাক্ট না, হয়তো ওদের আপডেটের কারণে হয়তো বা এমনটা হচ্ছে আর কি। ইনশাল্লাহ আপনারা যেভাবে কাজ করতেছেন ওভাবেই কাজ করেন, আপনার বেশি ঘাটাঘাটি করার দরকার নাই, ইনশাল্লাহ ওটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আপনাদের আশা করি আমি বুঝাইতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।